নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার একটা ছোট্ট পরিবারে সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। অনেক দিন যেন তো ভিডিও দিতে পারিনি, মেয়েদের যেহেতু পরীক্ষা চলছে তাই একটু ভিডিও দিতে লেট হয়ে গেল। তো যাই হোক, আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার সাতটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আমি বাসি নাইটি ছেড়ে নাইটিটা ধুয়ে দেখো ছাদে চলে এসেছি, ওগুলো মেলে দিচ্ছি। তো বাইরে ছাদের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? তো দেখো আমি ছাদে যে দুটো গাছ রেখেছি, গাছ দুটো জানো না একদমই বাড়ছে না, কেন জানি না। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে জল দেওয়া, তাদেরকে যত্ন করছি, তাও বাড়ছে না। তো আমি নিচে চলে এসেছি, চলে এসে দেখো আমি ভাত কিন্তু করে নিয়েছি, আর এদিকে নিম পাতাটাও ধুয়ে রেখেছি, আর আলু উচ্ছে চচ্চড়ি করবো, আর আলু পটল দিয়ে সোয়াবিনের একটা তরকারি করবো, তার জন্য মশলাটাও কেটে নিয়েছি। আর এদিকে শিয়া সিড আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে আঙুর দিয়ে এটা একটা শরবত বানাবো। আর সোয়াবিনটাও কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলু উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি একটা চচ্চড়ি করে নেব। জানো তো বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের এই তেতো খাওয়া খুবই উপকারী। গরমে বলে না, আমাদের কিন্তু এই নিম পাতা বলো, উচ্ছে বলো, এগুলো কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো আমি চচ্চড়িটা করে নিচ্ছি, আমি ভালো করে আলু উচ্ছেটা ভেজে নিয়েছি, আর একটু জল দিয়ে গামাখা গামাখা হতে দেবো। তো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখো সোয়াবিনের জন্য আলুটাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কদিন হলো ভিডিও দিতে একদমই পারছি না, কারণ হচ্ছে মেয়েদের যেহেতু পরীক্ষা চলছে দুই মেয়ের, তো ওদেরকে আমার পড়াতে বস বসাতে হচ্ছে, তাই জন্য আমার ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য। তো আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ওই আজকে আমাদের একটা বাড়ির কাছে একটা মাতার মন্দির আছে, সেটাই উদ্বোধন মানে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার রান্না হয়ে গেছে, তারপর দেখছি দিদা মাছ নিয়ে এসেছে, মাছটাও আমি কিন্তু ধুয়ে রেখে দিলাম। আর গরমে দেখো আমি খাবারগুলো না এরকম যা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে দিই, কারণ আমার যেহেতু ফ্রিজ নেই, তো আমার হচ্ছে এরকম করে রাখতে হয়, নাহলে খাবারগুলো না কেমন একটা নষ্ট হয়ে যায়। তো দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, যে মন্দিরটার কথা তোমাদের বলছিলাম, এটার আজকে বার্ষিক অনুষ্ঠান।
তো দেখো এটা হচ্ছে আমাদের শ্মশান মা কালী। তো এটা চৈত্র মেলা বসেছে, চৈত্র মাসে অনুষ্ঠানটা আমাদের হয়। তবে আজকের ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যারা আমার পাশে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।